Welcome back to my channel, welcome back to Riju's Dream Life. আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে রবিবার। যাই হোক, রবিবারেও আমাকে কাজ করতে হয়। তো <clears throat> just আমি বসে আছি, আমার কিছু <coughs> কে ফোড়ন দিল, <coughs> বাবা অফিসের মধ্যে ঝাঁজ ঢুকে গেছে, কে ফোড়ন দিল ভাই। যাই হোক, তো আজকেও কাজ করতে হয়েছে, মানে হচ্ছে, কারণ আমার রবিবারে ছুটি নেই। তো কিছু এডিটিং বাকি ছিল, এডিটিংগুলো সারছি, দেন অনেক কাজ। যাই হোক, তো এখন প্রায় দুপুর হতে যাচ্ছে। আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম, চলো। তো বেসিক্যালি এই ব্লগটা আমি অনেকের জন্যই করছি যারা আমাকে অনেকবার জিজ্ঞেস করেছে, দাদা তুমি কি কাজ করছো না, তুমি কি কাজ করছো। দেখো, আমি এই মুহূর্তে একটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলিংয়ের কাজ করছি, কারণ আমার একটা শোরুম আছে। শোরুম ইন the sense আমার খুব কাছের একজন মানুষ, তোমার একটা শোরুম আছে, ওখানে বেশ রিল বানানো, প্রমোশন করা, ওগুলোর কাজ আমি করছি, কারণ এটা এই মুহূর্তে যেহেতু আমি করছি। আর দেখো, আমি বেসিক্যালি স্টেজটাই করছি ভালোভাবে। আর সিরিয়ালের কথা বলতে গেলে তোমরা হয়তো জানো না যে এই মুহূর্তে দাঁড়িয়ে সিরিয়াল ইন্ডাস্ট্রিতে কাজ করাটা খুব টাফ একটা ব্যাপার। আর আমি দেখো, আমি সিরিয়াল ইন্ডাস্ট্রিতে অনেক বছর কাজ করেছি, সিরিয়াল করেছি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি যে যতটুকু টাকা আমার দরকার, আমার যতটুকু টাকা মাস গেলে আমার দরকার আমার নিজেকে চালানোর জন্য, বা আমাকে যেসব জিনিস অফার করা হচ্ছে, যে কাজগুলো অফার করা হচ্ছে, ওইগুলো মানে মানুষ তো আস্তে আস্তে ধাপে ধাপে উঠতে চায়। তো আমি যতগুলো কাজ করেছি, তারপরে যখন একটু এমন কিছু কাজ আমি করবো না যেটা আমার ডিমোশন হবে, তো তার জন্য আমি এই মুহূর্তে সিরিয়ালটার কথা ভাবছি না। ভালো কিছু আসলে অবশ্যই করবো, কেন করবো না। আপাতত আমি স্টেজটা করছি, যাত্রাটা করছি মন দিয়ে। সেখানে এই বছর আমি একটা নতুন যাত্রা দলে জয়েন করেছি, সেটা মহামায়া নাট্যনিকেতন। আমাদের এই বছরের যাত্রাপালা শেষ গল্পের সেই মেয়েটি, আমি কাজ করছি সেখানে অ্যাজ এ হিরো। তো অবশ্যই তোমরা যারা যাত্রা দেখতে ভালোবাসো, অবশ্যই তোমাদের বাড়ির সামনে যদি আমরা যাত্রা করতে যাই, অনেকে আমাকে আগের বছর দেখা করেছে আমার সাথে এসে, তো এই বছরে দেখা হয়ে যাবে সেইভাবে। লাঞ্চ টাইম দেখাচ্ছি কি খাচ্ছি। এটা হচ্ছে ভাত। আমাকে সবাই বলছে দাদা তোমার এইটুখানি ভাতে হয়ে যাবে। এটা ভাত, ডাল আছে, শিম বীজ দিয়ে ডাল, এটা হচ্ছে আলু পটলের তরকারি। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু বসে খাওয়া দাওয়া করি। কিন্তু এইটা তো মাল নষ্ট হয়ে গেছে, এত বরফ দিয়েছে, শুধু এটা দিয়ে খেতে হবে, শুধু আমাকে এটা দিয়ে খেতে হবে, কিছু করার নেই। কিন্তু এই তরকারিটা অসম্ভব ভালো হয়েছে।
এদিকে পাল্টে মারলো একটা। ওখানে গিয়ে উল্টা
5:30 বাজে, মোটামুটি 1 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। এবার আমি দুপুরে খাওয়ার পর প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছে। এখন বসে বসে এখানে নিমকি খেলাম, বিস্কুট খেলাম, আর এখন এটা পটেটো চিপস।
তো ছুটির পরে আমি চলে এসেছিলাম সন্ধ্যা বাজারে যাওয়ার জন্য, মানে যাদবপুর স্টেশনের উল্টো দিকে সন্ধ্যা বাজার। এটার ব্যাপারে আমি অলরেডি বলে দিয়েছি তোমাকে। তো আমার একটা ডাব্বা নেওয়ার ছিল, মানে জিনিসপত্র রাখার ছোটো ছোটো ডাব্বা। তো ভাবলাম একটুখানি সবজি বাজারও করে নিই। এই দেখো অনেক সবজি কিনে নিলাম।
লাল দেখে আমি কুমড়ো খুঁজছি, কিন্তু লাল দেখে কুমড়ো আর খুঁজে পাচ্ছি না। এই লাল দেখে কুমড়ো দেখো, লাল দেখে কুমড়ো। এটা তো অনলাইন হবে না রে। অনলাইন হবে আপনার? আচ্ছা, কুমড়ো দাও দেখি, 20 টাকার মতো দাও। বেগুন আছে ঘরে। আমি অনেকটা ঘুরলাম বাজারের ভেতরে যে একটা যদি ডাব্বা ডুব্বা পাওয়া যায় এরকম দোকান খোঁজার জন্য, কিন্তু ডাব্বা পাওয়া যায় এরকম দোকান বললো প্ল্যাটফর্মের ওপরে। তো আমি প্ল্যাটফর্মের ওই পারে ছিলাম, প্ল্যাটফর্মের ওই পারে এদিকে এলাম। এবার প্ল্যাটফর্ম থেকে ডাব্বা ডুব্বা না, এবার এত জিনিস বেড়ে গেছে, সবজি টবজি নিয়ে এবার যেতে হবে, ফুল কিনতে হবে। দেন আমি এখন যাচ্ছি ডাব্বা কিনতে। হোপ দুটো তিনটে আমার ছোটো ডাব্বা লাগবেই, কারণ জিনিসপত্র জায়গা হচ্ছে না, সেই বক্স ইয়ে করে রাখা হচ্ছে, প্যাকেটের মধ্যেই রেখে দিচ্ছি যেরমভাবে কিনে নিয়ে এসেছিলাম, এভাবে তো নষ্ট হয়ে যায় না। ওই তো একটা ডাব্বার দোকান, চলো ডাব্বা কিনে নিয়ে আসি। দুটো ছোট ছোট ডাব্বা, দুটো বড় ডাব্বা, একটা 15 15 করে, 15 করে 30 আর 25 করে 50, 80 টাকার ডাব্বা কিনেছি। যাই হোক, এবার বাড়ি যাই। আমাকে একটা বর্ষাকালের জন্য জুতো কিনতে হতো এমনি পরার জন্য। দেখা যাক সামনে যাই যদি জুতো পাই। সব জায়গায় এত চিল্লামিল্লি হয় কেন, ভালো লাগে না। উফ, এই হচ্ছে ব্যাপার। শেষ সময়ে স্টেশনের সামনে এসে ভাবছি যে এই বাবা ব্যাগ পড়ে যাচ্ছে। শেষ সময়ে স্টেশনের সামনে একটা লোক জাস্ট দোকানটা গোছাচ্ছে। আমি ভাবছি যে জুতোটা, আমি ভাবছি জুতোটা আমাকে দেবে, জুতোটা কত দাম? বলছে 150 টাকা, 160 বলেছে, আমি 10 টাকা কমিয়েছি, 150 টাকা দিয়ে নিলাম জুতোটা। প্রচণ্ড এই বৃষ্টির জন্য আমার এই কাপড়ের জুতোটা চপচপ করছে, আর আমার যেটা সাদা জুতোটা আমি পরতাম ওই জুতোটা কি বাজে অবস্থা। হ্যাঁ বললাম না, একটা জুতো কিনতেই হবে, তো এই জুতোটা কিনলাম, বৃষ্টির জন্য খুব ভালো। তো এটা পরে আপাতত আমি কাজ চালাবো আর কি। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ও বাবা, কত বাজার করে নিয়ে এলাম। এইগুলো সব এক হাতে, এক হাতে আমার আইপ্যাড। আজকে মানে ওই ব্যাগের মধ্যে পুরো ডালটা পড়ে গিয়ে অবস্থা খারাপ, ডালটা আমি খাইনি, নষ্ট হয়ে গেছিলো। ওই ডালটার মধ্যে ব্যাগের মধ্যে আইপ্যাড ঢোকাতে পারছি না, ক্যামেরা ঢোকাতে পারছি না, পুরো ওইসব জিনিস নিয়ে এক হাতে ব্যাগে এইসব জিনিস নিয়ে, তার মধ্যে আবার পুজোর ফুল, খুবই হেভি ঝামেলা। যাই হোক, আমি ফ্রেশ ট্রেশ হই, দেন কথা হচ্ছে। স্নান হয়ে গেল, জাস্ট আমি এখন দুপুরের খাবারগুলো বার করতে হবে। এগুলো অ্যাকচুয়ালি কালকের খাবার, দুপুরে আমি এগুলো খেয়েছিলাম, ডালটা নষ্ট হয়ে গেছে, তো জাস্ট এগুলোকে গরম করতে হবে। এগুলো ফ্রিজে আছে, এগুলো হয়তো খারাপ হয়নি, তো না ফ্রিজের জিনিস তো খারাপ কী করে হবে। তো এগুলো আমি গরম করে নিই, দেন আমি খেতে বসবো। আজকে আর কিছু রান্নাবান্নার প্ল্যান নেই, কারণ যেহেতু আমার রান্না করা আছে। কারণ আমি না প্রত্যেক দিন এই মানে আমি এসেই শুয়ে পড়ি, শুয়ে পড়ে তারপর ল্যাদ লাগে, তারপর এইগুলো করে মানে রান্নাবান্না করে আমি না ভিডিও এডিট করা, তারপর ভিডিও তৈরি করার মধ্যে যে এন্থোটা, কারণ সারাদিন আমাকে ভিডিও শ্যুট করতে হয়। আমি যেহেতু এখন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলিংটা করছি, মানে সারাদিন আমাকে শ্যুট করতে হয়, সারাদিন আমাকে ওই ভিডিওর মধ্যেই থাকতে হয়। তো আমার না নিজের ভিডিও আর শ্যুট করা হচ্ছে না, সময় পাচ্ছি না। তারপর অফিসের কিছু কাজ আমি বাড়িতেও পেন্ডিং রাখছি, সেগুলোও করতে হয়। তো যাই হোক, তো ওইগুলো আমি আর করবো না, ভাবছি যে না এখন প্রত্যেক দিন ছোটো ছোটো ব্লগ হোক, 2 মিনিট 3 মিনিট 4 মিনিট হোক, বাট আমি করবো। That's the spirit. এটা অ্যাকচুয়ালি শিম বীজের ডাল, আমার মা শিম বীজ পাঠিয়েছিল, সেই শিম বীজের ডালটাকে এখানে করেছিলাম। তো একটুখানি সেদ্ধ হওয়ার ছিল, মানে আমি হোল নাইট ভিজিয়ে রেখেও সেটার ইয়ে করতে মানে ভালো করে হয়নি, মানে মনে হলো আর একটুখানি হবে, আর একটুখানি, তারপর সিটি মারলাম 5-6টা। এই হচ্ছে আমার খাবার, পটল আলুর তরকারি, গন্ধরাজ লেবু আর ডাল। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আমি বলছিলাম, শেয়ার করব। দেখো, আমাকে অনেকে অনেক কমেন্ট করছে যে দাদা তুমি আর সিরিয়াল করবে না। দেখো, সিরিয়াল করছি না তা তো নয়, যাত্রা করছি, সেটা হচ্ছে আমি ফর্মটা চেঞ্জ করেছি। সব ফর্ম মানুষের জানা উচিত। আমি বরাবর স্টেজ করেছি ছোটোবেলা, তো
এদিকে দেখতে পাচ্ছ ভালো করে। তো যাত্রার অফার এলো, ভালো দিচ্ছে, তার জন্য ভাবলাম যে ঠিক আছে যাত্রাটা করেই। কিন্তু যাত্রাটা করার পর আমার এত ভালো লেগেছে স্টেজ, কিছু শেখার জায়গা, করার জায়গা, করছি রীতিমতো ভালো। এই বছরও সাইন করলাম, তোমাদের বললাম ভিডিওর প্রথমেই। দেখো ইন্ডাস্ট্রিতে এখন যা অবস্থা ওই রকমভাবে আমার দেখো আমার একটা বয়স হচ্ছে, আমার সামনে আমার ফিউচার আছে, সেই ফিউচারের কথা চিন্তা রেখে আমি যদি মানে যেরকম ধরো আমি টানা কাজ, তোমরা তো জানো অনেকেই, দেবলীনা দি মানে দেবলীনা দত্ত আমাদের ইন্ডাস্ট্রির নাম করা একজন অভিনেত্রী, কালকে একটা ইন্টারভিউ আমি দেখছিলাম, সেখানে বলা হয়েছে যে আমরা সত্যি একটা আনসার্টেন একটা প্রফেশনের মধ্যে থাকি, সেখানে একটা অনিশ্চয়তার মধ্যে থাকি আমরা। তো সেইভাবেই এই জিনিসটাও আমার ক্ষেত্রে হয়েছে। মানে মাঝখানে আমি অনেক দিন বসেছিলাম, অনেক রকম প্রবলেমস। আমার প্রফেশন চেঞ্জ করার থেকে তাই ভালো নয় যে আমি আমার কাজের মাধ্যমটা, আমি একটাই কাজ করছি, আমি কাজের মাধ্যমটা আমি পাল্টেছি। তারপর আবার সিরিয়াল দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে কেউ সিরিয়ালে সেরকমভাবে আমাকে ওইভাবে ডাকছে না, যা যা ক্যারেক্টার আসছে ওগুলো করলে আমার নিজের করে আমি স্যাটিসফাই হব না, তো আমি করছি না, আমি আমার মাধ্যমটা চেঞ্জ করে দিয়েছি। অবশ্যই সবার সঙ্গে যোগাযোগ হয়, কথা হয়, এটা হচ্ছে বড় ব্যাপার। তো তোমরা যারা অনেকেই বলছো আমি কাজ করছি কিনা, অবশ্যই কাজ করছি, তোমাদের সঙ্গে সোশ্যাল হ্যান্ডেলে কথা হচ্ছে। বাট তোমরা যারা অভিনয় করতে চাও অবশ্যই করো, ছোটো ছোটো কাজ দিয়ে শুরু করো, নিজেকে একটা ছোটো জায়গায় তৈরি করে, একটা নিজের একটুখানি জায়গা তৈরি করে তারপর আমার মতো মাধ্যম চেঞ্জ করতে পারো। তারপর আমি আবার সিরিয়ালে ব্যাক করব। সিরিয়ালের এখন যে অবস্থা ইন্ডাস্ট্রির খুবই সংকীর্ণ, খুবই খারাপ। তাই হোক, এটাই ছিল বলার। আমি আছি, যাই হোক, রাতে খেতে বসেছি। তো এই ভিডিওটা আমি শেষ করব। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। ছোট্ট ভিডিও, আমি এইভাবে ভিডিও দিচ্ছি অনেকদিন ধরেই। ভালো থেকো তোমরা। কালকে শিবরাত্রি স্পেশাল ভিডিও, কারণ শিবরাত্রি আসছে, তো কালকে আমার নিমন্ত্রণ আছে, ভিডিও করব।